আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন রাতে গভীর রাত পর্যন্ত আমি আমার শিক্ষার্থীদের জন্য ভিডিও তৈরি করে থাকি। লক্ষ্য একটাই, যে শিক্ষার্থীদের দুর্বোধ্য পাঠগুলোকে সহজ করে দেওয়ার জন্য এবং তারা যাতে তাদের যে গোল, তাদের যে টার্গেট এবং প্রকৃত যে জানার যে আগ্রহ সেটাকে নিবৃত্ত করার জন্য। তো আজকের ভিডিওটা আমি কেন করছি, কাদের জন্য করছি, এর কোনো বিষয়টি আমার কাছে স্পষ্ট নয়। তবে এতটুকু একটা বিষয় স্পষ্ট যে আমার বিবেকবোধ আমাকে বলছে যে আসলে এরকম একটা ভিডিও করা দরকার, বা বিবেকের তাড়না থেকেই হয়তো আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো আশা করি সবাই আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত। আপনারা জানেন, স্বাধীনতোত্তর আমাদের দেশে সাতবার শিক্ষাক্রমের পরিবর্তন এসেছে। কখনো কিছু পরিবর্তন পরিমার্জন হয়েছে, কখনো বেশ বড় ধরনের পরিবর্তন এসেছে। সেই দিকে আমি যাচ্ছি না। আমি বলতে চাচ্ছি, যেহেতু আমি নতুন কারিকুলাম নিয়ে কিছু কথা বলবো, তো সেই জন্য আসলে কারিকুলাম কি সেই বিষয়টাও আমাদেরকে একটু স্পষ্ট বা ধারণা থাকা দরকার। কারিকুলাম হলো সময়ের সাথে তাল মিলিয়ে একজন শিক্ষার্থীকে বিশ্ব নাগরিক হিসাবে গড়ে তুলতে শৈশব থেকে উচ্চতর পর্যায়ের আনুষ্ঠানিক শিক্ষার পাঠ বিন্যাস। অর্থাৎ আনুষ্ঠানিক শিক্ষার মাধ্যমে একজন শিক্ষার্থীকে যোগ্য মানুষ হিসাবে গড়ে তোলার বা জ্ঞানদীপ্ত একজন মানুষ হিসাবে গড়ে তোলার জন্য সরকার যে পাঠ কার্যক্রম পরিচালনা করে সেটাকে আমরা বলি পাঠ্যক্রম বা কারিকুলাম। আর জাতীয়ভাবে এই কার্যক্রমটা হয় বলে এটাকে বলা হয় ন্যাশনাল কারিকুলাম। তো সর্বশেষ যে পরিবর্তনটি আমাদের এসেছে, যেটা আজ টক অফ the country, বিশ্ব বিশ্ব দেশব্যাপী এই কার্যক্রম, আমাদের এই শিক্ষাক্রম, এটা নিয়ে আলোচনা সমালোচনা, ইতিবাচক নেতিবাচক নানামুখী আলোচনা হচ্ছে, এটা আমরা সবাই জানি। অভিভাবকরাও প্রচণ্ডভাবে উদ্বিগ্ন। আমি একজন শিক্ষকের পাশাপাশি একজন অভিভাবকও। আমি নিজেও কখনো কখনো বেশ উদ্বেগ প্রকাশ করি, উদ্বিগ্ন হই আমার সন্তানের জন্য, আমার সকল শিক্ষার্থী সন্তানের জন্য।
তো এখানে সর্বশেষ যে পরিমার্জনটা এসেছে, এটাকে পরিমার্জন বলা যায় না, এটাকে আমূল পরিবর্তন বলা যায়। শিক্ষাক্রমের একদম পুরোটাই ঢেলে সাজানো যে কার্যক্রমটা সরকার হাতে নিয়েছে, সেটা হলো জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দুই হাজার একুশ, যার রূপ রূপকল্প ছিল হলো মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত দেশপ্রেমিক, উৎপাদনমুখী, অভিযোজনে সক্ষম, সুখী ও বৈশ্বিক নাগরিক গড়ে তোলা। খুব চমৎকার একটি রূপকল্প এখানে সরকার নির্ধারণ করেছে। এই রূপকল্পটা বাস্তবায়নের জন্য চারটি যোগ্যতাকে সরকার বিবেচনায় এনেছে। একটি হলো দৃষ্টিভঙ্গি, আর একটি মূল্যবোধ, একটি দক্ষতা এবং জ্ঞান। আর এই চারটি মূল যোগ্যতাকে বাস্তবায়নের রূপ দেওয়ার জন্যই ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যায়ক্রমে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সর্বমোট দশটি বিষয়কে সন্নিবেশ করেছিল, যেটা ভাষা ও যোগাযোগ, গণিত ও যুক্তি, বিজ্ঞান ও প্রযুক্তি, সমাজ ও বিশ্ব নাগরিকত্ব, নাগরিক ও শারীরিক ও মানসিক স্বাস্থ্য ও সুরক্ষা, শিল্প সংস্কৃতি, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, ধর্ম, মূল্যবোধ ও নৈতিকতা, পরিবেশ ও জলবায়ু। এই বিষয়গুলোর জন্য যে দশটি সাবজেক্ট বা দশটি বিষয় সরকার বাস্তবায়নের জন্য বই প্রণয়ন করেছে, সেটি ছিল হলো যথাক্রমে বাংলা, গণিত, বিজ্ঞান, ইতিহাস, সামাজিক বিজ্ঞান, স্বাস্থ্য সুরক্ষা, শিল্প সংস্কৃতি, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, ধর্মশিক্ষা এবং ইংরেজি। এই দশটি বিষয় প্রতিটি ক্লাসের জন্য নির্বাচন করেছে। তো এই নতুন যে পাঠ্যক্রম, এই নতুন পাঠ্যক্রম বাস্তবায়নের জন্য সরকার শিক্ষকদেরকে প্রশিক্ষিত করার মানসে এক্সপেন্সিভ যে ট্রেনিং সেশন পরিচালনা করেছে, একাধিকবার শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। তারপর নতুনভাবে, সম্পূর্ণ নতুনভাবে বই প্রণয়ন করেছে। এর জন্য হাজার হাজার কোটি টাকা সরকার ইনভেস্ট করেছে। লক্ষ্য কি? লক্ষ্য হলো যে উৎপাদনমুখী অভিযোজন সক্ষম বৈশ্বিক নাগরিক গড়ে তোলা, যাদের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা ও দেশপ্রেম থাকবে। তো এই দারুণ বিষয়টাকে বাস্তবায়ন করার জন্য সরকার যে ব্যাপক প্রজেক্ট, একটা বিগেস্ট প্রজেক্ট হাতে নিয়েছে। সেটাকে বাস্তবায়ন করতে গিয়ে নানাবিধভাবে নানাবার নানাভাবে হোঁচট খেতে হয়েছে এবং হচ্ছে। সর্বশেষ যে বিষয়টি বলার জন্যই আজকের ভিডিওটা করা, সেটা হলো যে আমাদের যে মূল্যায়ন প্রক্রিয়া, আপনারা হয়তোবা জানেন যে এই শিক্ষার্থী মূল্যায়নের জন্য যে অ্যাপের মাধ্যমে এটা এই মূল্যায়নটা পরিচালিত হয় সেটাকে বলা হয় নৈপুণ্য। এই নৈপুণ্য অ্যাপে অ্যাপের মাধ্যমে শিক্ষার্থীর যে মূল্যায়ন, সেই মূল্যায়নের রেকর্ড সংরক্ষিত হয় এবং মূল্যায়নের পুরো কার্যক্রমটা এখানে অনলাইনে শিক্ষকরা করে থাকেন এবং এই সফটওয়্যার সেই রেকর্ডটাকে সাম আপ করা করে শিক্ষার্থীদেরকে উপস্থাপন করে, অর্থাৎ সামারি করে দেয় এই নৈপুণ্য অ্যাপ। তো চলতি তিন তারিখ থেকে এই কার্যক্রমের, অর্থাৎ এই নতুন যে শিক্ষাক্রম, এই শিক্ষাক্রমের যে প্রথম মূল্যায়নটা, সেই মূল্যায়নের শিক্ষার্থীকে সম্পৃক্ত করেছে। অর্থাৎ তিন তারিখ থেকে তারা এই মূল্যায়নের ভেতরে চলে এসেছে। তিন তারিখ থেকে তারা পরীক্ষা দিচ্ছে। প্রথম পরীক্ষাটা হয়ে গেছে, দ্বিতীয় পরীক্ষাটা আগামী কাল ছয় তারিখে। তো প্রথম পরীক্ষা নিতে গিয়ে বা এই মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করতে গিয়ে আমরা দেখেছি যে আমরা যখন প্রশ্ন পেয়েছি, প্রশ্ন সরকার কিভাবে দিচ্ছে সেটা অনলাইনে প্রত্যেকটা স্কুলের প্রধান শিক্ষক যিনি, তার যে নির্ধারিত আইডি রয়েছে, সে শিক্ষক যে আলাদা একটা ইন্ডেক্স নাম্বার থাকে, তো সেই আইডিতে এটি প্রেরণ করেছে। যেহেতু এখানে ব্যাপক কার্যক্রম ছিল, এজন্য এটা আগে প্রদান করেছে, সেখানে বেশ কিছু গাইডলাইন রয়েছে, এই জন্য আগের দিন যেদিন পরীক্ষা হবে, তিন তারিখে পরীক্ষা হয়েছে, দুই তারিখে এটা আপলোড করেছে। খুব পরিতাপের বিষয় যে আমরা এখানে দেখেছি এই ইয়েগুলো নির্দেশনা, শিক্ষার্থী নির্দেশনা বা মূল্যায়ন নির্দেশনা এবং শিক্ষকের যে নির্দেশনা, সেই নির্দেশনাগুলো আমরা হাতে পাওয়ার আগেই এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে এসেছে। এটা খুবই আমাদের জন্য খুবই পেইনফুল একটা ব্যাপার ছিল, কষ্টদায়ক একটা ব্যাপার ছিল। কারণ শিক্ষার্থীরা যখন পরীক্ষার হলে এসেছে তখন এসেই তারা বলছে, স্যার আমরা তো প্রশ্ন আগেই পেয়ে গিয়েছি, গতকালই পেয়ে গিয়েছি, তো আজকে তো পরীক্ষা দেওয়া আমাদের জন্য অনেক সহজ। শুধু সেটাই নয়, আমরা সোশ্যাল মাধ্যমের বিভিন্ন জায়গায় দেখেছি যে মূল্যায়নের যে নির্দেশনা ছিল সেই নির্দেশনা যথাযথভাবে প্রতিপালন না করে আ মোবাইল ফোন দিয়ে শিক্ষার্থীদেরকে মোবাইল ফোন দিয়ে শিক্ষক তাদেরকে সহায়তা করেছে এবং তার ছবিগুলো এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো এই নির্দেশনাটা কিন্তু কোথাও ছিল না শিক্ষকের জন্য যে শিক্ষার্থীরা মোবাইল ফোন নিয়ে আসবে এবং মোবাইল ফোন থেকে কি করবে তারা, সেটার যে সমাধান সেটা করে তারা খাতায় লিখবে। আসলে এমন বিষয়টা ছিল না। এটি অতি উৎসাহী কিছু শিক্ষক রয়েছেন যারা এই কাজগুলো করেছেন এবং এই কারিকুলামটাকে প্রশ্নবিদ্ধ করেছেন। এটা নিঃসন্দেহেই পানিশেবল একটা ব্যাপার যে একজন শিক্ষকের যেটি নির্দেশনা নাই তিনি সেটা করছেন। এছাড়া আরও একটা বিষয় রয়েছে যে এখানে যখন ইয়ে প্রশ্নগুলো শিক্ষার্থীরা হাতে পেয়ে গিয়েছে, সেটা কোত্থেকে তারা পেল? তারা পেয়েছে সোশ্যাল মাধ্যমের বিভিন্ন পোর্টাল থেকে তারা এটা নিয়েছে। তো এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো রয়েছে, এই মাধ্যমগুলোতে যে প্রশ্নর উত্তরগুলো দেখেছি, সেখানে প্রশ্নই না শুধু প্রশ্নের উত্তরগুলো। এখানে একটি প্রশ্ন আসে যে একজন শিক্ষক কখন এই প্রশ্নটা পেলেন আর কখন তার উত্তর লিখলেন, লিখে সেটা আবার আপলোডও করে দিলেন। তার মানে তারা কি আরো আগে প্রশ্ন পেয়েছে? এ বিষয়টি আপনাদের সবার কাছেই আমার যে সেটা কিভাবে সম্ভব। দ্বিতীয়ত যে ব্যাপারটা, যে এই যে উত্তরগুলো তারা লিখেছে, এই উত্তরগুলো কিন্তু যথাযথ নয় বা যেভাবে আসলে শিক্ষার্থীকে মূল্যায়ন করা হবে সেভাবে না নয়, ইচ্ছা মতো করে তারা সেভাবে দিয়েছে। এইটি আমাদের বর্তমান আমরা যে কারিকুলামে আছি, এই কারিকুলামের পুরো কার্যক্রমটাই শিক্ষার্থী নির্ভর। শিক্ষক শুধুমাত্র একজন বন্ধুর ভূমিকায় থাকবেন, একজন গাইডের ভূমিকায় থাকবেন এবং তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করবেন। আর তো সেখানে শিক্ষার্থী তার মতো করে সে লিখবে। তো এখানে যখন একজন শিক্ষক লিখে দিচ্ছেন, তখন সেটা কিন্তু শিক্ষকের মতো করে লিখে দিচ্ছেন। প্রশ্নের কিছু উত্তর দেখে আমার কাছে মনে হয়েছে, বিশেষ করে বাংলা এবং আরো একটা ইয়ে ছিল ইতিহাস সামাজিক বিজ্ঞান, এই দুইটা জায়গার বেশ কিছু ইয়ে ই থেকে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমের উত্তরগুলো দেখেছি। তো এই উত্তরগুলো থেকে আমার কাছে মনে হয়েছে যে এটা শিক্ষক সুলভ লেখা নয়। আসলে কি তারা প্রশিক্ষিত শিক্ষক কিনা? প্রশিক্ষিত শিক্ষক হলে অবশ্যই এইভাবে উত্তরগুলো আসে না বা এইভাবে লেখা সম্ভব নয়। এটা খুবই আমাদের জন্য লজ্জাজনক, লজ্জাকর ব্যাপার যে একজন শিক্ষার্থী হয়তো সে কলেজ বা ইউনিভার্সিটির পড়ুয়া একজন শিক্ষার্থী, তার যার কোনো প্রশিক্ষণ নেই, সে কিভাবে এই প্রশ্নের উত্তরগুলো এভাবে লিখে দিচ্ছে? সে তো আসলে এটা জানেই না, বোঝেই না যে এই কারিকুলামটা অ্যাকচুয়ালি কি। তো এরই আলোকে নানা রকম বিভ্রান্তি তৈরি হওয়ার ফলে গত তিন তারিখেই একটি নির্দেশনা আমরা দেখেছি যে সরকার একটি নির্দেশনা জারি করেছিল। সেটা বিষয়টা ছিল হলো জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের চলমান ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন মূল্যায়ন নির্দেশনার বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনা সম্বলিত বার্তা প্রেরণ। এই বার্তা প্রেরণের একটি জায়গায় আমি পুরো বার্তাটা আপনাদেরকে পড়ে শোনাবো না। মূল বিষয়টা হলো যে এই বিষয়গুলো যাতে করে প্রচার না হয় বা সামাজিক যোগাযোগ মাধ্যমে না চলে আসে, এই ব্যাপারে সকলকে সতর্ক করেছে। বিশেষ করে যেহেতু এই বার্তা বা এই নির্দেশনাগুলো বা এই প্রশ্নপত্রগুলো একজন প্রধান শিক্ষকের আইডিতে যাচ্ছে, তো সেই প্রধান শিক্ষক যদি না দেন তাহলে বা এটা যদি ফ্ল্যাশ না করেন তাহলে কিন্তু এটা কখনোই সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা সম্ভব নয়। তাহলে তারা অবশ্যই এর জন্য দায়বদ্ধ। এই বিষয়টা এখানে উল্লেখ করেছে। একটা জায়গায় না বললেই নয়, সেই জায়গাটা বলার জন্যই আমি এই নির্দেশনাটাকে তুলে এনেছি। এখানে লিখেছে যে যদিও এই মূল্যায়ন নির্দেশনা সমূহ কোনো শিক্ষার্থী, আমি ক্লিয়ার করছি, মূল্যায়ন নির্দেশনা বলতে অ্যাকচুয়ালি প্রশ্নপত্রকে বোঝাচ্ছে এখানে। মূল্যায়ন নির্দেশনা সমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না। তথাপিও পরীক্ষার হলে প্রবেশের পূর্বেই এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি ও সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনার বিভিন্ন অসত্য, ভুল ও অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধান সমূহ শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকদের মধ্যে ব্যাপকভাবে বিভ্রা তাদেরকে ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রমকে বিঘ্নিত প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। এরপরে আরো কিছু আছে, আরো দুইটি প্যারা আছে। তো এখানে এ যে বিষয়টি আমি নিয়ে আসতে চাই যে এখানে যে প্রথম লাইনটা রয়েছে বলছে যে মূল্যায়ন নির্দেশনা সমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো বিঘ্ন সৃষ্টি হবে না। তাহলে এই যে ছিদ্রটা রয়েছে, এই ছিদ্র দিয়েই কিন্তু তারা ঢুকেছে, যে যেহেতু এটার কোনো সমস্যা সৃষ্টি হবে না, কাজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা প্রচার করলেই বাকি। কাজেই আমাদের এই বিষয়টি কি এখানে একটু ভিন্নভাবে উপস্থাপন করা যেত না? আজকে ভীষণ ভীষণভাবে লজ্জিত হয়েছি যে আমি যখন বসে আছি এই প্রশ্নপত্রগুলো ডাউনলোড করার জন্য, আমি কোনোভাবেই ঢুকতে পারছি না, কোনোভাবে এটা কে আমি ডাউনলোড করে প্রিন্ট করতে পারছি না। কিন্তু আমার শিক্ষার্থী তারা ফোন করে বলছে, স্যার ইসে দেখেন আমরা প্রশ্ন পেয়ে গেছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন পেয়ে গেছি, উত্তর সহ পেয়ে গেছি স্যার। এটা কতটা কষ্টের একজন শিক্ষক হিসাবে, যে কতটা লজ্জার হোক না, এটা যদি ফ্ল্যাশ করা যায়, ফ্ল্যাশ করে দেওয়া যায়, তাহলে এটা ফ্ল্যাশ হয়ে যাবে। এটা কেন আমি গোপনও রাখবো, আবার সেটা প্রকাশও করব। এই বিষয়টি আমার মনে হয় সরকারের দৃষ্টিতে আনা উচিত। এবং এটা যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি এই প্রশ্নগুলো কোনোভাবে প্রকাশ করা না যায় বা প্রকাশোপযোগী না হয়, তাহলে অবশ্যই এটাকে কঠোর হাতে দমন করা উচিত। আর যদি প্রকাশ করা যায় তাহলে সেটা ওপেন থাকবে, ওপেন হয়ে যাওয়া উচিত। এতে করে শিক্ষকের সম্মানটা বাঁচবে। শিক্ষকের কাছে, শিক্ষার্থীর কাছে একজন শিক্ষককে ছোট হতে হবে না, বা এই কারিকুলাম এত প্রশ্নবিদ্ধ হবে না। এই ব্যাপারে আমি আসলে যারা দায়িত্বে আছেন তাদেরকে বলবো যে এই বিষয়টি কে একটু নতুনভাবে চিন্তা করার জন্য, নতুনভাবে ভাবার জন্য। আর আমি আগেই বলেছি যে আমি একজন শিক্ষক, তার পাশাপাশি একজন অভিভাবকও। আমি আমার সন্তানকে টেবিলে বসাতে পারিনি। কেন পারিনি? কারণ তারা গত পরীক্ষার প্রশ্নটাও পেয়ে গেছে এবং এই পরীক্ষার আমি প্রশ্নপত্র ডাউনলোড করে প্রিন্ট করে আসার আগেই সে ফোনে পেয়ে গেছে, উত্তর সহ পেয়ে গেছে। আমি বলেছি এই উত্তরগুলো তুমি পড়ো না, কারণ এই উত্তরগুলো যথাযথ নয়, তুমি তোমার মতো করে পড়ো, বই পড়ো। কিন্তু আমি তাকে আজ দুই দিনে টেবিলে বসাতে পারিনি। অনেকবার বলে বলছে বাবা সবই তো পারি আমি, আর যা আসবে সবই তো আমরা আলোচনা করেই লিখব। তো এতে করে কি হচ্ছে, আমরা এই কারিকুলামটাকে, এই যে হাজার হাজার কোটি টাকা আর একটা প্রজেক্ট সরকার হাতে নিয়েছে, এই কতিপয় অসাধু ব্যক্তির কারণে কি হচ্ছে, তাদের হয়তো সাময়িক বাহবা পাওয়ার জন্য অথবা কিঞ্চিত উপার্জনের জন্য তারা এই যে জাতিকে মেরুদণ্ডহীন করে দিচ্ছে এবং এই কারিকুলামটাকে হাজার হাজার কোটি টাকার এই প্রজেক্টকে তারা ক্ষতিগ্রস্ত করছে, এর জন্য অবশ্যই সরকারের পদক্ষেপ নেওয়া উচিত এবং পদক্ষেপ নেওয়া দরকার বলে আমি মনে করি। তো এই বিষয়টি আমি আসলে না বলে পারছিলাম না, তাই আজকের ভিডিওটা তৈরি করলাম। আপনারা ধৈর্য সহকারে, অনেক বড় একটা ভিডিও হয়ে গেছে, এই ভিডিওটা দেখলেন, শুনলেন, এবং আমি আশা করব যে আপনাদের উদ্বিগ্ন হবার কারণ নাই। হয়তো সাময়িক এই সমস্যাগুলো যেটা আমরা আজকে দেখছি এটা ইনশাল্লাহ থাকবে না। সরকার অবশ্যই কার্যকর কোনো পদক্ষেপ নেবেন এবং কার্যকর ব্যবস্থা গ্রহণের মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা সেফ হবে এবং এই কারিকুলাম বাস্তবায়িত হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।